দেখতে পাচ্ছেন আমাদের একটি কৃষ্ণচূড়া বৃক্ষ রোপণ হচ্ছে সকাল সকাল মাঠের মধ্যে। আমরা চেষ্টা করব এই গাছটিকে বড় করে তোলা। কৃষ্ণচূড়া গাছ আমাদের সুন্দর একটি পরিবেশে গাছটি হচ্ছে এবং রোপণ করছি আজকে। আমরা চেষ্টা করব গাছটিকে যাতে এই প্রকৃতির মাঝে বড় হয়ে ওঠে, কারণ একটি গাছ একটি প্রাণ। তাই গাছটিকে বড় করে তোলা এই প্রকৃতির মাঝে আমাদের একটি কর্তব্য, দায়িত্ব। তাই আজকে এই বৃক্ষ আমরা আমাদের যে বৃক্ষরোপণ কর্মসূচি তার মাধ্যমেই আজকে এই বৃক্ষটি আমরা রোপণ করছি। বৃক্ষর গুরুত্ব এবং গাছ যে আমাদের কিভাবে ছায়ার মতো প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে বাঁচিয়ে রাখে, তাই এই সব নবপ্রজন্ম যারা ছোট ছোট খুদে বাচ্চা, তাদের হাত ধরেই আমাদের এই বৃক্ষরোপণ হচ্ছে, কারণ তারাই ভবিষ্যতে এই বৃক্ষের গুরুত্ব বুঝবে, তবেই আমাদের এই প্রকৃতির রক্ষা হবে। কারণ তারা যদি এই বৃক্ষের যে গুরুত্ব এবং বৃক্ষ আমাদের জন্য কি করে চলেছে তারা যদি না বোঝে, তাহলে এই প্রকৃতি বেঁচে থাকাটা হয়তো সম্ভব হবে না। কারণ তারাই এই গাছের গুরুত্বটা আর পাঁচজনকে বোঝানোর চেষ্টা করবে। তাই আপনারা এগিয়ে আসুন, এই বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ এই বৃক্ষরোপণ কর্মসূচি হচ্ছে একটি এখনকার বর্তমানে গুরুত্বপূর্ণ একটি পর্যায়। কারণ প্রকৃতি যেভাবে তার নির্দিষ্ট জায়গা হারাচ্ছে, তাতে এই গাছ একমাত্র সম্বল, যে গাছের মাধ্যমেই আমরা এই প্রকৃতিকে রক্ষা করতে পারবো, এই প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে পারবো, এই বিশ্ব উষ্ণায়নের যে সমস্যা সেটা আমরা রোধ করতে পারবো এই বৃক্ষরোপণের মধ্য দিয়ে। তাই আপনারাও কর্মসূচিতে, এই বৃক্ষরোপণ কর্মসূচিতে এগিয়ে আসুন। ধন্যবাদ জ্ঞাপন করছি। খুব একটা বেশি নয়, মানে দে মোটামুটি।